SIR শেষ হওয়ার পরে ভোটার লিস্ট বেরিয়ে যাবে। যে কোনো দিন নির্বাচন কমিশন বিধানসভার মেয়াদ শেষ হওয়ার ছ মাসের মধ্যে নির্বাচন করতে পারে। সাংবাদিক বৈঠকে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
SIR শেষ হওয়ার পরে প্রথমে ড্রাফট ভোটার লিস্ট বেরোবে, লাইক বিহার। ক্লেম অবজেকশনের জন্য পনেরো দিন বা এক মাস থাকে, তারপরে একটা ফাইনাল ভোটার লিস্ট বেরোয়। ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে যে কোনো দিন নির্বাচন কমিশন বিধানসভার মেয়াদ শেষ হওয়ার ছ মাসের স্প্যানের মধ্যে নির্বাচন করতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বিশ পঁচিশে এপ্রিলের মধ্যে সমগ্র প্রক্রিয়া না শেষ করলে পাঁচ তারিখ থেকে রাষ্ট্রপতি শাসন অটোমেটিক কোর্সে হয়ে যাবে, রাজ্যপালের হাতে শাসন ক্ষমতা চলে যাবে। তাই এখানে SIR হওয়ার পরেই তিন মাস, দু মাস, ছ মাস এসব কোনো গল্প নেই। এবারে SIR করতে গিয়ে আগে পরে হতে পারে, সেটা বিএলওদের কাজের পরিবেশ এবং কতটা সুষ্ঠুভাবে এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল SIR করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা চূড়ান্ত কবে বেরোবে। কিন্তু ভোটার তালিকা চূড়ান্ত যদি না বেরোয় ফেব্রুয়ারি মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে যদি নির্বাচনী নির্ঘণ্ট না বেরোয়, এপ্রিল মাসের পঁচিশ তারিখের মধ্যে পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ না হয়, তাহলে অটোমেটিক কোর্সে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ গভর্নরের হাতে রাজ্য চলে যাবে।
SIR নিয়ে কোনো আপত্তি নেই, তবে SIR আড়াই মাসের মধ্যে শেষ করতে হবে, এটা নিয়ে আমাদের ভয় আছে, মন্তব্য কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার।
সেটা সেটা শুরু হলো, হয়তো আজ বিকেলে বা কালকে ডেট দিয়ে দেবে যে কবে থেকে SIR শুরু। তারা আশা করি কালী পুজোর আগে SIR শুরু তারা করবে। এবং সমস্যাটা অন্য জায়গায়, SIR হোক আমাদের আপত্তি নেই, কিন্তু যেটা দেড় দু বছরের কোর্স সেটা দেড় দু মাসের মধ্যে কমপ্লিট করবে, এইখানে আমাদের ভয় নেই। হয়তো এই সপ্তাহ থেকেই SIR শুরু হয়ে যাবে। তাই আপনারা SIR নিয়ে ভাবুন, বিএলএ যেগুলো দিয়েছেন, দরকার হলে আমি কোর কমিটিতে বলবো, সবাই কি বলবো যে দরকার হলে যে একবার বোলপুর পাঠিয়ে দিয়েছে বা সিঙ্গি পাঠিয়ে যেগুলো পাঠিয়ে দিয়েছে, তাদের দেখে একবার ঝালিয়ে নেওয়া যে তাদের কাজটা কি।
সারা ভারতে ভোটার বাড়ে সাত শতাংশ হারে। পশ্চিমবঙ্গে বাংলাদেশের পাশের জেলায় ভোটার বৃদ্ধি হয় কুড়ি থেকে তিরিশ শতাংশ হারে। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে, আজ সওয়াল করেছেন সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা কি বলেছেন শশী পাঁজা, পরপর।
গোটা ভারতবর্ষে আপনার জন্ম হার অনুযায়ী ভোটার তালিকার বৃদ্ধি হয়েছে। পশ্চিমবঙ্গে একজন জন্মেছেন, আড়াইজন ভোটার হয়েছে। তার মানে এখানে জন্মাননি এমন কয়েক লক্ষ লোক ভোটার হয়েছে। তারা এসেছেন পাঁচশো চল্লিশ কিলোমিটার সীমান্তে জমি বিএসএফকে না দেওয়ার জন্য বাংলাদেশ থেকে, এবং তারা মূলত বাংলাদেশের মুসলমান এবং রোহিঙ্গা, এরাই হলো অনুপ্রবেশকারী, এদের নাম ভোটার তালিকায় থাকবে না। কিন্তু যারা হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য এসেছেন তারা হলেন শরণার্থী, তারা সিএএতে অ্যাপ্লাই করলে ড্রাফট ভোটার লিস্টে তাদের নাম থাকবে, এটাই হচ্ছে নিয়ম। রাজারহাট নিউ টাউনে আঠাশ শতাংশ ভোটার বৃদ্ধি হয়েছে। ভারতবর্ষে যদি দেখেন ভোটার বৃদ্ধির হার সাত শতাংশ, পশ্চিমবঙ্গে একশো পাঁচটা বিধানসভায় এই হার কুড়ি থেকে তিরিশ শতাংশ। এবং এই এলাকাগুলোতে দ্রুত ডেমোগ্রাফি বদলেছে, হিন্দুদের সংখ্যা কমেছে, মুসলমানদের সংখ্যা বেড়েছে এবং মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে এই ভোটার এবং আলিপুরদুয়ার অলসো ভোটারগুল বৃদ্ধির সংখ্যাটা বেশি।
এরকম একটা গুরুত্বপূর্ণ কাজ আপনি সেন্সাস মতো কাজের জন্য চার বছর সময় চাইছেন, আর SIR জন্য এক্ষুনি করতে হবে। তাহলে আপনি সেন্সাসের এত বলছে, কারণ ওই সেন্সাসটা হবে, তারপর ভাবুন মহিলাদের সংরক্ষণের বিল তারপরে হবে, তার বেলা আপনি সময় চেয়ে নিচ্ছেন। দু হাজার এগারোর সেন্সাসটা করে উঠতে পারেননি। এনআরসি, এই এসআরআই এসআইআরটা এনআরসিরই ব্যাকডোর বারবার করে তৃণমূল কংগ্রেস বলছে। এই জন্যে আমরা এটার প্রতিবাদ করছি এবং এর বিরোধিতা করছি।
কেষ্টপুরে খাল থেকে উদ্ধার হলো পাঁচ বছরের শিশু কন্যার মৃতদেহ। প্রতিবেশীদের দাবি, বাড়ির সামনে খেলছিল চার ও পাঁচ বছরের দুই শিশু। হঠাৎ দেখা যায় চার বছরের ছেলেটি সামনের খালে হাবুডুবু খাচ্ছে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা সংকটজনক। আর এর কিছুক্ষণের মধ্যেই খাল থেকে বাচ্চা মেয়েটির মৃতদেহ উদ্ধার হয়। কিভাবে দুর্ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
বাড়ির উঠোনে এখনও গড়াগড়ি খাচ্ছে খেলনাগুলো, কিন্তু খেলবে কে? একজন চিরঘুমের দেশে, আরেকজন হাসপাতালে ভর্তি। অবস্থা অত্যন্ত সংকটজনক। কেষ্টপুরের কৃষ্ণপুর রাজবংশী পাড়ার এই বাড়ির সামনেই বুধবার সকালে খেলছিল পাশাপাশি বাড়ির দুই শিশু। একজনের বয়স পাঁচ, আরেকজনের চার। সকাল সাড়ে দশটা নাগাদ বাড়ির লোকজন হঠাৎ দেখেন শিশু দুটি নেই। দেখা যায় বাড়ির উল্টো দিকে খালে হাবুডুবু খাচ্ছে বছর চারেকের শিশুটি।
কেষ্টপুরে মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ির মধ্যে খেলছিল বালক বালিকা এবং তার পরবর্তীকালে হঠাৎ করে বাড়ির সদস্যরা দেখতে পান যে তারা কেউ বাড়িতে নেই। এর পরবর্তীকালে এই যে বাড়ি যেখানে, ঠিক বাড়ির সামনেই এইরকম ছোট্ট অংশ রয়েছে, তার পাশে একটা খাল রয়েছে। সেই খালে যখন দেখতে পায় দেখতে পাই যে বালককে ভাসতে, বালককে সঙ্গে সঙ্গে উদ্ধার করা গেলেও বালিকাকে যখন উদ্ধার করা হয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানায়।
বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। এবার স্বাভাবিক তখন জল আছে, জলের মধ্যে খুঁজতে হবে। তা জলে খুঁজ খুঁজ খুঁজতে গিয়ে আপনার ছেলেটাকে পাওয়া গেছে, মেয়েটাকে পাওয়া যায়নি তখন। তার মধ্যে প্রায় এক দেড় ঘন্টা পরে তাকে পাওয়া গেছে। খেলছিল খেলছিল খেলতে খেলতে ওখানে গিয়ে বসেছিল। থেকে ওদের কি হয়েছে জানি না, হয়তো একজন পড়ে গেছে আর একজনকে বাঁচাতে গেছে। হুম, ছেলেটা বেঁচে গেছে, মেয়েটা মারা গেছে।
তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খানিকক্ষণ পর খাল থেকে উদ্ধার করা হয় পাঁচ বছরের শিশুকন্যাকে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে।
খেলতে খেলতে বাইরে যেয়েছে, দরজাটা লাগা ছিল, বাইরে যেয়েছে। বাইরে যাওয়ার পরে কিছুক্ষণ পর আমি বাইরে গিয়েছি, তো আমি আর হাতে পাইনি আমার মেয়েকে। দুটো বাচ্চাই পাইনি আমি। একটাকে পেয়েছে, একটাকে আগে হাসপাতালে নিয়ে গিয়েছে, ওকে সঙ্গে সঙ্গে যা ভেসে গিয়েছে সঙ্গে সঙ্গে নিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছে। তারপরে আমি খোঁজাখুঁজি করার পরে, অনেক খোঁজাখুঁজি করার তারপরে এই তো পেলো, কিছুক্ষণ হলো, তারপরে হাসপাতালে নিয়ে গেলো। হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেলো।
এইটার কোনো ব্যবস্থা হলে আমাদের জন্য খুব সুরক্ষিত, আমাদেরও ছোট ছোট বাচ্চা আছে। আমরা একটা জিনিস চাইছি, এই জিনিসটা নয় জলটা বন্ধ হয়ে যাক, আর না হলে তাদের জন্য যদি তারা সেরকম ব্যবস্থা নেন তাহলে পুরো নেট টেট দিয়ে পুরো সুরক্ষিত যাতে আমরা থাকতে পারি। তো আমাদেরও বাচ্চা যখন তখন একটা বিপদ না।
গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে চার বছরের ছোট্ট শিশুটি। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
রসায়নে নোবেল পুরস্কার পেলেন তিন দেশের তিন বিজ্ঞানী। সুসুমু কিটাগাওয়া, রিচার্ড রবসন ও ওমর এম ইয়াঘিকে রসায়নের নোবেল। সুসুমু কিটাগাওয়া জাপানের, রিচার্ড রবসন অস্ট্রেলিয়ার এবং এম ইয়াঘি আমেরিকার বিজ্ঞানী। ধাতব জৈব কাঠামো নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণার জন্য নোবেল পুরস্কার।